হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। সব সময় তোমাদের সঙ্গে বলি যে আমার ঘরে যা থাকে তাই দিয়েই আমি রেসিপি বানাই, মানে আমার কুকিং হয়। তো আজকে দেখো পুরো সম্পূর্ণ তোমাদের রিয়ালিটিটা দেখাবো। এটা দেখো চিকেন সিদ্ধ করা আছে, এটা দুপুরে আমি করে রেখেছি। আর এইটা প্রেসার কুকারের মধ্যে রয়েছে চিকেন স্টকটা। আর টাইমটা তো দেখেইছ, এখন রাতে হবে স্যুপ। তো ঘরে যেটা আছে সেটা দিয়েই হবে। তো চলো আর বাকি কি কি ঘরে আছে, কি কি দিয়ে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো নেক্সট, এখানে আছে রসুন। তো এখান থেকে কয়েক আমার রসুন লাগবে। এখানে আছে দেখো গোলমরিচের গুঁড়ো, কারণ এটা রেডি থাকে, আমরা চায়ের সঙ্গে খাই। এখানে দেখো ময়দা রয়েছে, কর্নফ্লাওয়ার নেই, ঠিক আছে। তা আগের দিন লুচি বানিয়েছিলাম, তো সেই জন্য ময়দা আনা ছিল। তো এখান থেকে আমি কর্নফ্লাওয়ারের বদলে একটুখানি ময়দা নেব। এই যে দেখো বাটার খেতে খেতে এইটুখানি আছে, তো আমার স্যুপের জন্য বাটার যেটুকু আছে এটুকুতেই হয়ে যাবে। আর এখানে আছে দেখো ডিম। এবার যাই সবজির দিকে। কোথায় গেল ধনিয়া পাতা ছিল, হ্যাঁ এই যে এখানে রয়েছে দেখো ধনে পাতা। এখানে দেখো আছে গাজর। দেখো আদা খুঁজে পাচ্ছি না, এবার শুনলাম আদা আনেওনি বাজার থেকে। এখানে আছে দেখো লেবু। তো এই দিয়েই হয়ে যাবে আমার চিকেন স্যুপ রাতের জন্য। এখানে দেখো ছাদ থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, গাছের কাঁচা লঙ্কা। তো ওখান থেকে দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি নেব। পেয়ারাটাও নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি। আবার টাইমটা দেখো, এইবারে আমি কি করব, টুকটুক করে যেটুকু আমার জোগাড় করতে লাগবে, মানে কাটতে কুটতে লাগবে সেইটুকু কেটে নেব, রেডি করে নিই, তারপরে ফিরে আসছি। মোটামুটি দেখো গুছিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, গাজরটা আমি গোল গোল করে কেটেছি। কেন বলো তো, আমার হাজব্যান্ড খায় না, তো বেছে নিতে সুবিধা হবে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর লেবুটা কেটে নিয়েছি। চিকেনটা বাটিতে নিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, ময়দাটা নিয়ে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি, বাটারটাও নিয়ে নিয়েছি। আর যেটা যেটা লাগবে সেটা আমি রান্না কুক করতে করতে তোমাদের দেখিয়ে দেবো।
তোমাদের সঙ্গে আর একটা যেটা শেয়ার করছি সেটা হচ্ছে, দেখো আমার এখানে সয়া সস রয়েছে, চিলি সস রয়েছে, কিন্তু টমেটো সস নেই। তো এদের আমি জানিয়ে দিয়েছি, তো এরা যদি মনে করে এদের লাগবে তাহলে এখনও হয়তো দোকান খোলা আছে, আনলে আনতে পারে। জানিয়ে দিয়েছি, আমার জানানোর দরকার। তো চলো আমি রান্না শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল, গাজরটা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। আদা যেহেতু নেই, আদা ছাড়াই হবে। রসুন থেকে ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনটা। আমি নুন দিয়েছিলাম না চিকেন সিদ্ধ করার সময়ও, এখন দিয়ে দিলাম। চিকেন সিদ্ধ করার বিষয়ে একটা কথা বলছি। চিকেনটা আমি সিদ্ধ করেছিলাম, ছেলের জন্য সলিড বার করে নিতে হয়, তো ওর জন্য বার করে নিয়ে যে হাড্ডি গুড্ডিগুলো থাকে তার সঙ্গে যে চিকেনটা মানে সলিড পিসের সঙ্গে যে ছিনার সঙ্গে থাকে, তো সেখান থেকে কেটে পুরো সলিড ওর জন্য নিয়ে নিই। তারপরে যেগুলো থাকে এই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর হাড্ডি গুড্ডিগুলো বিড়ালকে দিয়ে দিয়েছি। আর এখান থেকে স্যুপও হয়ে যাবে। ব্যাপারটা এরকমই। তো বুঝতে পেরেছো আমার ঘরে থাকা জিনিস থেকে আমি কিভাবে একটা ইউনিক রেসিপি বানিয়ে নেই। হাড্ডি গুড্ডি ফেলেও দিতে হলো না, কাজেও লেগে গেল, আমরাও খেলাম, বিড়ালও খেলো। এবার দিয়ে দেব চিকেন স্টকটা। খুব বেশি করব না, কেন ছেলে বলছে ওর খাওয়া হয়ে গেছে, ডায়েটে থাকে, তো ও যেটা খাবে সেটা ওর খাওয়া হয়ে গেছে, ওর বাবা আর আমি খাবো, তো বেশি করার দরকার নেই। আর একটু জল দেব। সবে ফুটে উঠছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধনে পাতা। ফুটে উঠেছে, আর আমি গ্যাসটাকে সিম করে দেব, দিয়ে আস্তে করে ডিমটাকে ঢেলে দেবো।
ডিমের উপর থেকে দিয়ে দেবো একটু নুন ছিটিয়ে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার ডিমটাকে আমি ঘেটে দেবো। দেখো এখনই কত সুন্দর লাগছে। এবার এখান থেকে একটু স্টক নিয়ে আমি ময়দাটা একটু গোলাবো থিকনেসের জন্য। কোনো প্রবলেম নেই, না দিলেও সমস্যা নেই, কিন্তু একটু থকথকে হলে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। আমি একটু একটু ময়দা দিচ্ছি আর গুলিয়ে নিচ্ছি, কারণ ডেলা পাকিয়ে যেতে পারে। আমি যতটা নিয়েছিলাম অতটা তো আমার লাগবে না, তো ব্যাস এইটুকুনি যথেষ্ট। তো আমি ময়দা গুলিয়ে দিয়ে দিয়েছি। দেখো এই যে আমি কিন্তু গ্যাসটাকে সিম করেই রেখেছি। গোলমরিচের গুঁড়ো তো একটুখানি তো মিস হয়ে গেল, টমেটো সসটা নেই। এবার দিয়ে দেবো আমি বাটার, লাস্ট ফিনিশিং। এই হয়ে গেল আমার স্যুপ। এবার ঢাকা দেয়া থাকবে, কারণ স্যুপ তো গরম গরমই খেতে হয়। তো এবার আমি শুনি কখন খাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। ইচ্ছা করে স্যুপের মধ্যে লেবুটা এখন দেইনি, কেন বলো তো? টমেটো সস নেই, ওই জন্য টমেটো সসের বদলে এটা চিপে খাবে যদি প্রয়োজন হয়। তো পুরো স্যুপের মধ্যে আমি দিলাম না।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের তো বাটিতে ঢালাও হয়ে গেছে। Tata, bye bye.